Bangladesh minority ni sakao satok pitok khlaimano tuiui selengmung phunuklaikha Tripura ni Chakma Student Association tei juda juda association ni adong rok miliui. Chasalo Astabal thung nokhlani simi lahar himbotok khlaiui selengmung phunuklaikha Rajakhor Agulio.
বিগত উনিশ তারিখ বিশ তারিখ যে বাংলাদেশে চট্টগ্রামে পার্বত্য চট্টগ্রামে যে এখানে বাংলাদেশের আর্মি আর বাংলাদেশের যে মুসলিম আছে তাদের সবাই মিলে আমাদের হিন্দু আর বুদ্ধিস্টের উপরে বিনা কারণে তাদের উপরে অত্যাচার শুরু করলো। তো বর্বরিত অ্যাটেক তারা শুরু করলো। তো এখানে রাস্তাঘাটে মারপিট এবং কি এখনও অবধি আমাদের কাছে সিক্সটি সেভেন প্লাস সাতষট্টি জনের অবধি মৃত্যু হয়েছে। তো আমরা এর প্রতিবাদ জানিয়ে আমরা আজকে এই র্যালিটা আজকে এখানে আগরতলা শহরে আমরা পুরা ত্রিপুরা মিলিয়ে আজকে আমরা আগরতলাতে প্রেস কনফারেন্স র্যালি করতে যাচ্ছি।
দাবিটা কি আপনাদের?
আমাদের দাবি হলো আমাদের এই বাংলাদেশের যে বাংলাদেশের আর্মি দ্বারা যে আমাদের সম্প্রদায়ের যে উপজাতি সম্প্রদায়ের যে আদিবাসীদের যে মারপিট এবং কি বিভিন্ন ধরনের তার যে অত্যাচার, এই অত্যাচার যাতে বন্ধ করা হোক এবং কি সিএসটি সিএসটি পার্বত্য চট্টগ্রামটাকে আমাদের ভারতের অংশ হিসেবে আমরা দাবি চাই।
আপনার কোন সংগঠন থেকে করা হচ্ছে এটা?
আমরা on behalf of Tripura Chakma Student Association,
আপনার
Vice President of Tripura Chakma Student Association Dharmachandra Chakma.